আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মেয়ে বাচ্চাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এই ড্রেসগুলোতে একটা স্পেশাল অফার থাকবে, এগুলোতেও একটু ডিফারেন্ট টাইপের অফার থাকবে, বাট এগুলোতে স্পেশাল অফার, ঠিক আছে? তো চলেন দেখিয়ে দিচ্ছি এগুলো কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে 1 বছর থেকে 3 বছর পর্যন্ত,
1 থেকে 3 বছর। আর এই এখন এই ড্রেসগুলো কিন্তু যে কোনো দুইটা নিতে হবে তাহলে অফার, ঠিক আছে? যে কোনো দুইটা নিলে এই ড্রেসের প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
তার মানে 500 টাকা করে এক একটা প্রাইস পড়ছে, যেখানে এগুলো সিঙ্গেলই সেল হয় 1000 টাকায়।
হ্যাঁ,
এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুবই সুন্দর দেখতে, ওয়াও, খুব কিউট একটা ড্রেস। এটাও যে কোনো দুইটা 1000 টাকার অফারে থাকবে।
সাথে হচ্ছে আফগান সালোয়ার।
এই যেটা হচ্ছে প্যান্টটা, যে কোনো দুইটা 1000 টাকার অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
1 থেকে 3 বছর,
1 থেকে 3 বছর। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন প্রিন্টটা হচ্ছে আপনার এই যে খুব হিট প্রিন্ট, চিতা প্রিন্ট করা আছে। এটার সাথেও সেম একটা প্যান্ট আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
1 থেকে 3 বছর
1 থেকে 3 বছর। প্রাইস কি সেম?
সেম, যে কোনো দুইটা হচ্ছে 1000 টাকা। এখান থেকে
1000 টাকা, যে কোনো দুইটা 1000 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর। এই যে কিউট একটা টপস, এগুলো সব কিউট কিউট কালেকশন, ছোট বাচ্চাদের মেবি সবগুলোই না?
সবগুলোই ছোট বাচ্চাদের, 1 থেকে 3 বছর
কত থেকে? এটাও 1 থেকে 3। প্রাইস কি সেম?
সেম প্রাইস,
1000 টাকা, যে কোনো দুইটা 1000 টাকা। এই ছোট সাইজের আমরা যতগুলো পর্যন্ত দেখাবো এখান থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে, সরি দুইটা ড্রেস নিলে প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
দুইটা 1000 টাকা। হ্যাঁ, এটার সাইজটা হচ্ছে আবার 2 থেকে 4 বছর,
সালোয়ারটা দেখেন কি সুন্দর দেখতে, 2 থেকে 4 বছর, দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, 2 থেকে 4 বছর, দাম মাত্র 1000। নেক্সটটাই চলে যাই, এটা অনেক সুন্দর, সাথে সালোয়ার আছে। এই যে 2 থেকে 4, কত ভাইটা?
2 থেকে, সরি এটা হচ্ছে 1 থেকে 3 বছর, দুইটা 1000 টাকা।
1 থেকে 3 বছর, দুইটা 1000 টাকার অফারে। এটা দেখেন, এটাও সেম 1 থেকে 3 বছর।
এটা হচ্ছে 4 বছর পর্যন্ত, 1 থেকে 4 বছর,
আচ্ছা, এটা 4 বছর পর্যন্ত, 1 থেকে 4। প্রাইস কি সেম?
Same price.
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস আছে, দেখেন মিন্ট কালারের টপস, আর এটা হচ্ছে সাথে
প্যান্ট
প্যান্ট। প্রাইস কত ভাই এটা?
তো প্রাইস হচ্ছে সেম, যে কোনো দুইটা মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1 থেকে 3 বছর।
সাইজটা হচ্ছে 1 থেকে 3 বছর।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো এটা দেখেন
হচ্ছে একটু কাপ্তান স্টাইলের, তারপর হচ্ছে প্লাজো।
1000 টাকা, তাই না? যে কোনো দুইটা 1000 টাকা, 1 থেকে 3 বছর 1000 টাকা।
হ্যাঁ, 1 থেকে 3 বছর,
নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো এই যে ব্লুটা দেখেন, এটা হচ্ছে টপসটা, এটার সাথে থাকবে এরকম সুন্দর একটা প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 3 বছর
1 থেকে 3 বছর, প্রাইসটা সেম।
সেম,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
1 থেকে 3 বছর
1 থেকে 3 বছর, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই পর্যন্ত যা ছিল যে কোনো দুইটা 1000 টাকা।
যে কোনো দুইটা 1000 কিন্তু।
এখন আবার আবার ডিফারেন্ট প্রাইসে চলে যাচ্ছি।
হুম,
এখানে দেখি দেন ভাইয়া, এটার যেমন তিনটা কালার মেবি না?
জি,
এই যে কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। প্রাইস পড়বে এটা
এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা।
750। সিম্পল ওড়না থাকবে। কালার দেখাবো, হোয়াইটে ইয়েলো, হোয়াইটে পেস্ট। প্রাইস পড়ছে কত বলেন ভাইয়া?
মাত্র 750 টাকা।
750 টাকা। এই যে দেখেন, অনলি 750 টাকা, সেম প্রাইস 750।
3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর,
এটাও সেম হচ্ছে 3 থেকে 8 বছর, আর প্রাইস হচ্ছে 750 টাকা।
3 থেকে 8 বছর, প্রাইস 750।
এটার সাথে এক্সট্রা ওড়না আছে, প্লাস হাতাও দেওয়া আছে।
ওকে, 750-এ। নেক্সটটাই চলে যাবো আমরা।
এটা হচ্ছে কালার আছে, কালার দুইটা কালার
কালার হবে এটা আপনার আফগান সালোয়ার, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইসটা সেম।
সেম।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটার হচ্ছে একটাই কালার। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 3 থেকে 6 বছর,
3 থেকে 6 বছর। প্রাইস পড়ছে 750 টাকা।
750 টাকা।
এটা দেখেন কত থেকে কত?
এটাও 3 থেকে 6 বছর, 750।
3 থেকে 6 বছর, প্রাইস 750। আরেকটা যেটা রয়েছে এটা দেখিয়ে দিই, ব্লু কালার।
এটা হচ্ছে কালার, এটারই কালার।
কত থেকে কত বাচ্চাদের? 3 থেকে 6।
3 থেকে 6 বছর, 750 টাকা।
প্রাইস পড়বে 750। সো নিতে হলে অবশ্যই চলতে হবে আয়াত ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 385 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।